Hello everyone, আমি রিজু আর তোমরা দেখছো the Bong RJ channel. So চলে এসেছি আরও একটা নিউ ভিডিও নিয়ে। সো আজকের এই ভিডিওটায় কোনো রাজনৈতিক পার্টি কিংবা দলকে আমি সমর্থন করছি না। এখানে আমি শুধু জাস্ট শেয়ার করছি আমার দেখা মমতা ব্যানার্জিকে, যেটা আমাদের এলাকায় এসেছিলেন এবং হেলিকপ্টারে করে এসেছিলেন। সো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগছে। সো দেখতেই পাচ্ছ চারিদিকে এখন police, Kolkata police, Bengal police থেকে শুরু করে আমাদের বলাগড় ব্লকের যে পুলিশ সেটা পর্যন্ত এখানে অবস্থিত আছে। আর দেখতেই পাচ্ছ এখানে হাজার হাজার মানুষ এসে গেছে। বেশিরভাগ মানুষই মমতা ব্যানার্জিকে দেখতে এবং হেলিকপ্টার দেখতে এসেছে এবং বিভিন্ন ব্লগ শ্যুট করতে এবং ভিডিও শ্যুট করতেই এখানে এসেছে বেশিরভাগ, যতটা বোঝা গেছে। সো আমি ভয়েসটা পরে দিচ্ছি, যার কারণে আমি প্রপারলি বলতে পারছি। সো চলো, ওই যে সামনে স্টেজ করেছে ওইখানে আমরা এখন যাব এবং যে হেলিপ্যাডটা তৈরি করেছে সেই হেলিপ্যাডটা কতটা কি ইট লেগেছে সব কিছু তোমাদের বলবো। দেখতেই পাচ্ছ এখানে স্টেজের চারিপাশে কতটা ভিড়। সো তোমরা একটা করে লাইক করে দাও আর তোমরা জানাবে যে মমতা ব্যানার্জিকে সামনে থেকে দেখেছো কিনা। সো ফোনেতে আমরা যখন মমতা ব্যানার্জিকে দেখি কিংবা নিউজ চ্যানেলে দেখি তখন যতটা গায়ের রঙটা ফর্সা তার থেকে কিন্তু ডবল ফর্সা। আমি সামনে থেকে দেখে অবাক হয়ে গেলাম যে মানুষ এতটা ফর্সাও কীভাবে হয়। সো চলো আমরা এখন যাচ্ছি সোজা হেলিপ্যাডের কাছে। তো এই হচ্ছে হেলিপ্যাড। আর এই হেলিপ্যাডটা তৈরি করতে কেউ বলছে আমাদের ৭,০০০ ইঁট লেগেছে, কেউ বলছে ১৪,০০০। তো প্রপারলি আমি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে এখানে টোটাল ১৪,০০০ ইঁট এবং ইঁটের ওপর পিচ দেওয়া হয়েছে। আর হেলিপ্যাড সবসময় সমান জায়গায় তৈরি করা উচিত, না হলে হেলিকপ্টার সবসময় মানে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হতে পারে যদি মানে ব্যাঁকা হয় হেলিপ্যাডটা। সো সেই কারণেই এখানে সমানভাবে তৈরি করেছে। আর দেখতেই পাচ্ছ কত লোকজন। আর এখানে অ্যাম্বুলেন্স থেকে দুটো তিনটে করে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড থেকে সব কিছুই আছে। আর সত্যি কথা বলতে মমতা ব্যানার্জির এখন আসার টাইম হয়ে গেছে। সো চলো আমরা জাস্ট ওনাকে দেখি।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দিদি নাম্বার করে যে রচনা, সেই উনিও চলে এসেছেন আর উনি এখন প্রথম বক্তৃতা দিচ্ছেন। তারপরেই আসছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। সো দেখতেই পাচ্ছ কত মানুষজন এখানে ভিডিও করছে, ছবি তুলছে। সো এখানে দেবদা আসেনি। সত্যি কথা বলতে পার্সোনালি আমার দেবদাকে খুবই ভালো লাগে, আমি খুবই বড় ফ্যান। তো ওনার আসাটা আমি একান্তই কাম্য করেছিলাম, কিন্তু আসেনি, কিছু তো আর করার নেই। জাস্ট তোমরা শুধু ভিড়টা দেখো, আর যারা যারা আসতে পারোনি তারা তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা হুগলির বাইরে তারা কমেন্ট করে বলো যে মানে তোমরা আগে কখনো দেখেছো কিনা মমতা ব্যানার্জিকে সামনে থেকে। দেখতেই পাচ্ছ আমি অনেকটা দূরে আছি, যতটা পারা যাচ্ছে জুম করে তোলা হচ্ছে। সো আস্তে আস্তে ওনার এখন চলে যাওয়ার টাইম হয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা মতন উনি এই স্টেজে বক্তৃতা দিয়েছেন এবং ছিলেন। তো এখন উনি চলে যাচ্ছেন। সো দেখতেই পাচ্ছ এখন হাত নাড়তে নাড়তে এগিয়ে চলেছেন mamta banerjee আমাদের যে হেলিকপ্টার আছে সেই হেলিকপ্টারের দিকে, এবং এখান থেকে উনি সোজা চলে যাবেন ওনার গন্তব্যস্থল। সো এখন এসেছিলেন আরামবাগ থেকে, আরামবাগের যে মিটিং ছিল সেই মিটিংটা কভার করে এসেছে আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টের আমাদের যে খেলার মাঠটা আছে কুলিয়াপাড়া খেলার মাঠ, সেই খেলার মাঠে অবস্থিত হয়েছিল। সো দেখতে পাচ্ছ হেলিপ্যাডের ওপর যে নীল সাদাতে যে হেলিকপ্টারের কালারটা, ভাই আমার তো সেরা লেগেছে। সো তোমরা দেখো কীভাবে হেলিকপ্টারটা উড়ে যাচ্ছে। তোমরা আগে কখনো হেলিকপ্টার দেখেছো কিনা কমেন্টে জানাবে।
সো mamta banerjee এখানে বিদায় নেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ যে কজন ছিল সব চলে গেছে। তো তোমাদের ভিডিও প্রথমেই বলেছিলাম যে বেশিরভাগ মানুষই এসেছিলো মিটিংটা শুনতে নয়, মিটিংয়ে ভিডিও করতে, mamta banerjee ভিডিও করতে এবং হেলিকপ্টার ভিডিওটা করতে এবং রচনার দিকে দেখতে। সো দেখতেই পাচ্ছ এই ভিড় দেখেই বুঝতে পারছো তোমরা যে আগে কতটা ভিড় ছিল আর এখন দেখো কতটা ভিড় আছে। কিন্তু যারা দূর দূরান্ত থেকে এসেছে তারা সত্যি কথা বলতে মিটিংটাকে কভার করতেই এসেছে। যেমনটা দেখতে পাচ্ছ এখানে গোটা 60 বাস এখানে শুধু এসেছে, কলকাতা হাওড়া থেকে শুরু করে হ্যাঁ এদিক ওদিক সব দিক থেকেই আমাদের এই হুগলিতে এসেছে, হুগলি বলাগড় ডিস্ট্রিক্ট মানে বলাগড় ব্লকের মধ্যে। সো দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে। সো আমি এখন সাইকেল নিয়ে আমার গন্তব্যস্থলের দিকে যাই। তোমরা আশা করছি এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না, শেয়ার করতে ভুলো না তোমাদের সমস্ত বন্ধুবান্ধবদের সাথে। সো চলো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।